রোলস রয়েস এমন একটি নাম যা প্রতিনিধিত্ব করে বিলাসিতা, সোশ্যাল স্ট্যাটাস আর আভিজাত্য। কিন্তু এই নামটি কিভাবে শুরু হলো? কিভাবে দুটি মানুষের স্বপ্ন গোটা বিশ্বের অটোমোবাইল ইন্ডাস্ট্রির ইতিহাস আমূল বদলে দিল? আর কিভাবে রোলস রয়েস হয়ে উঠল the best car in the world? আন্তঃবাণীর আজকের গল্পে আমরা জানব রোলস রয়েসের জন্ম, উত্থান, টিকে থাকার লড়াই এবং প্রযুক্তির এক অনন্য ইতিহাসের গল্প। 1886 সালে প্রথম মোটরগাড়ি আবিষ্কারের 20 বছরের মাথায় 1904 সালে ইংল্যান্ডের ম্যানচেস্টারে শুরু হয় রোলস রয়েসের গল্প। চার্লস রোলস ছিলেন এক অভিজাত পরিবারের সন্তান, গাড়ির প্রতি ছিল পাগলপারা ভালোবাসা। অন্যদিকে হেনরি রয়েস ছিলেন বৈদ্যুতিক ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যিনি নিজের হাতে তৈরি করেছিলেন ছোট্ট একটি গাড়ি। 1904 সালের 4 মে লন্ডনের ম্যানচেস্টারের মিডল্যান্ড হোটেলে এই দুইজনের প্রথম সাক্ষাৎ হয়। রোলস ব্যবসা আর রয়েস প্রযুক্তি মিলে তৈরি হল রোলস রয়েস লিমিটেড। 1907 সালে বাজারে আসে রোলস রয়েস সিলভার গোস্ট, যা পরবর্তীতে তাদের সুনাম আকাশে তুলেছিল। এই গাড়িকে বলা হতো the best car in the world, কারণ ইঞ্জিনের শব্দ ছিল প্রায় নিঃশব্দ। 24 ঘন্টা টেস্ট ড্রাইভে 14,971 মাইল চলেছিল কোনো সমস্যা ছাড়াই। বিলাসবহুল ইন্টেরিয়র, কাঠ ও চামড়ার সুনিপুণ ব্যবহার। এই সাফল্যের পর রোলস রয়েস প্রতিষ্ঠিত হল ব্রিটিশ অভিজাত সমাজের গ্যারেজে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে রোলস রয়েস গাড়ি ছাড়াও তৈরি শুরু করে এয়ারক্রাফট ইঞ্জিন। তাদের তৈরি রোলস রয়েস ইঞ্জিন ব্যবহার করে 1919 সালে প্রথমবার আটলান্টিক মহাসাগর পাড়ি দেয় বিমান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাদের তৈরি মার্লিন ইঞ্জিন ব্যবহার করা হয় স্পিটফায়ার এবং হারিকেন যুদ্ধবিমানে। রোলস রয়েস শুধু বিলাসবহুল গাড়ির জন্য নয়, এয়ারক্রাফট ইঞ্জিনের মানের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রোলস রয়েস নতুন করে শুরু করে তাদের গাড়ির ব্যবসা। 1950 থেকে 60 সালে সিলভার ক্লাউড এবং ফ্যান্টম 5 মডেলগুলো জনপ্রিয় হয় রাজ পরিবার এবং সেলিব্রিটিদের মধ্যে। তবে 1971 সালে আর্থিক সমস্যার কারণে কোম্পানিটি দেউলিয়া হয়ে যায়। তাদের এয়ারক্রাফট ইঞ্জিন এবং গাড়ির ব্যবসাকে আলাদা করা হয়। 1998 সালে BMW Rolls Royce গাড়ির অংশ অধিগ্রহণ করে। আজকের দিনে রোলস রয়েস গাড়িগুলো যেমন ফ্যান্টম, ঘোস্ট, রেইথ, কালিনান্স এসইউভি, এগুলো বিলাসিতা ও আধুনিক প্রযুক্তির এক অনন্য মিশ্রণ।
রোলস রয়েস গাড়িকে অন্যান্য গাড়ির থেকে আলাদা করে তোলে কিছু নিখুঁত বৈশিষ্ট্য। হ্যান্ডমেড ইন্টেরিয়র, প্রতিটি গাড়ির কাঠের প্যানেল, লেদার সিট, স্টিচিং সবই হাতে তৈরি হয়। নিঃশব্দ ইঞ্জিন, রোলস রয়েসে 100 কেজিরও বেশি সাউন্ড ইনসুলেশন ব্যবহৃত হয়, যেন ভেতরে বসে মৃত্যুর নীরবতা উপভোগ করা যায়। The spirit of ecstasy, গাড়ির হুডের ওপর থাকা ছোট্ট মূর্তিটি রোলস রয়েসের প্রতীক, যা 1911 সাল থেকে ব্যবহার হচ্ছে। বিলাসিতা ও ব্যক্তিগতকরণ, প্রত্যেক গ্রাহক গাড়ির রং, ইন্টেরিয়র ডিজাইন নিজের মতো করে নিতে পারে। এক একটি গাড়ি যেন এক একটি শিল্পকর্ম। রোলস রয়েস কেবল একটি গাড়ির নাম নয়, এটি মানুষের স্বপ্ন, বিলাসিতা, নীরবতার মূর্ত প্রতীক। টেকনোলজি, নকশা এবং কমিটমেন্ট, এই তিনে মিলে রোলস রয়েস পৃথিবীর সেরা গাড়ির তালিকায় জায়গা করে নিয়েছে। এখনও যিনি রোলস রয়েস কেনেন, তিনি গাড়ি কেনেন না, তিনি ইতিহাস, ঐতিহ্য আর আত্মমর্যাদা কিনে নেন। রোলস রয়েস আমাদের শেখায়, যখন আপনার লক্ষ্য নিখুঁততা, তখন আপনিই হয়ে উঠবেন সবার থেকে আলাদা। আপনার প্রিয় রোলস রয়েস মডেল কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আন্তঃবাণী, বাংলায় সারাবিশ্ব।